মায়ের বড়শিতে এটা আটকে গেছিলো আমাদের পুকুরে, তো সেই কারণে এটা খুব দুর্লভ, যদি খাওয়া যায়নি, তাই আমি ছেড়ে দিলাম।
মর্নিং। দেখো আমার হাতে এটা কি, ওই এই যে অনেক বড়, বিশাল বড়।
ভিডিওটা।
হুম, হাতে ধরলে কি? হ্যাঁ,
তোর মার হাতে দিয়ে লস করে ফেলি। ভয় একা বায়া দেয়নি লোক ভয়।
মালের পায়ের দাঁত এগুলা দেখো, সে সব সময় আমার পুকুরে রয়। এ আমার পুকুরে, বড় পুকুরে হয় আর কি মালটা, সে জ্বালা বড় পুকুরে সবসময় পাওয়া যায়। আর যে মালটাকে ছেড়ে দিতে হবে, কারণ গিয়ে মালটাকে বেশি দিন রাখা যাবে না, মরে যাবে নাহলে। এই যে আমি আমার তলার বীজ পেরিয়ে চলে যাচ্ছি, যে পুকুর থেকে এটাকে ধরা হয়েছিল সেই পুকুরে আবার ছেড়ে দেবো। এই যে মালটা নিয়ে যাচ্ছি, এই যে ধরলি এক্ষুনি, ছাড়বো মালটা সে পুকুরে। আমি তো এবারে অনেক দশটা ধরলি, দশটা, নাইলে আমাকে পুলিশ ধরে লে পালিবে। হ্যাঁ, এই জন্য আমি মালটাকে নিয়ে যাচ্ছি আমার পুকুর পাড়ে। আমার ফিশারিতে থাকে এটা, আমার মায়ের বড়শিতে সেদিন লেগে গেছে, কালকে ধরেছে, সেই কারণে এখন আমি আমার ফিশারিতে যাচ্ছি। ভিউজটা দেখো বন্ধুরা, এখানে জায়গাটা দেখেছো, একদম বাগান পুরো, এটা জামরুলের গাছ, এখানে পুরো বাগান আছে, পুরো জায়গাটা ভিউজটা দেখো। এটাকে তো ছেড়ে দেবো, এটাকে ছেড়ে দিতে হবে, এ না হলে মরে যাবে, কোথায় কি হবে। তো পরিবেশের খুবই ভালো বন্ধু একদম, সত্যি বলতে। এ বুঝে গেছে যে ওর পুকুর পাড়ে চলে এসছে। ও দেখো দেখো দেখো, ও বুঝে গেছে, ও পুরো বুঝে গেছে। এবারে ওকে আমি ছেড়ে দেবো আমার পুকুরের দিকে যাওয়ার জন্য। তো সেই কারণে দেখো ও কী করে, আমি জাস্ট দেখতে চাইছি ও কী করে। ও পুকুরে গিয়ে পড়ছে, ও চলে গেছে।
বন্ধুরা, তোমাদের দেখাতে পারলাম। ও নেই কিন্তু সাইডে, ও সাইডেই আছে, তো ওকে আমি ছেড়েই দিলাম। এই যে দেখো, এত বড় পুকুরে পুরো এখানে ছেড়েছি না, ও দৌড়ে গিয়ে পুকুরে পড়ে। ও এখানেই ছিল, এই পুকুর থেকেই মা ধরেছে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই ব্লগ তোমাদের জন্য। পরবর্তী ভিডিও আবার চলে আসবে। আবার যদি কিছু পাই, এখানে আমাদের শুধু মাছ এটা সেটা, ঠিক আছে, গাছে নারকেল ডাব, এই যে দেখো বাগান এখানে, দেখেছো? দেখো।